আমরা আমাদের দৈনিক কাজে ব্যবহার করে বিভিন্ন প্লাস্টিক বা পচনশীল দ্রব্যগুলা, অপচনশীল বা পচনশীল দ্রব্যগুলা চারপাশে যেখানে সেখানে।
আমি এই মুহূর্তে আছি ছেচল্লিশতম জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহে। উপজেলা প্রশাসন রামগড়ের আয়োজনে মেলাটি খুবই জমে উঠেছে। উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত শিক্ষার্থীরা তাদের উদ্ভাবনী চিন্তা থেকে বিভিন্ন ধরনের project বানিয়ে নিয়ে আসছে। তো এখন মূলত এক এক করে তাদের সেই প্রজেক্টগুলো দেখব, চলেন।
আমরা খাগড়াবিল উচ্চ বিদ্যালয় থেকে আগত স্টুডেন্ট, আর আমাদের বিজ্ঞান প্রজেক্টটা হচ্ছে উন্নত গ্রামীণ জীবনযাত্রা। আর আমাদের প্রজেক্টটার মেইন থিমটা হচ্ছে বায়োগ্যাসকে কেন্দ্র করে। যেমন সাধারণত আমরা আমাদের দৈনিক কাজ ব্যবহার করে বিভিন্ন প্লাস্টিক বা পচনশীল দ্রব্যগুলা, অপচনশীল বা পচনশীল দ্রব্যগুলা চারপাশে যেখানে সেখানে ফেলে দিই, যার থেকে পরিবেশ দূষিত হচ্ছে, যেটা পরিবেশের উপর খুবই মারাত্মক প্রভাব ফেলছে। তো সেটা থেকে বাঁচার জন্য, পরিবেশকে রক্ষা করার জন্য আমরা বায়োগ্যাসটাকে মানে বায়োগ্যাস করব। পচনশীল অপচনশীল দ্রব্যগুলাকে যথাযথ ব্যবহার করে বায়োগ্যাস উৎপন্ন করে সেখান থেকে মানে আমাদের দৈনিক যে গ্যাসের চাহিদাটা সেটা পূরণ করতে পারবো, পাশাপাশি পরিবেশকেও বিপর্যয়ের হাত থেকে রক্ষা করতে পারবো। তো সেই জন্য আমরা রাস্তার পাশে একটা ডাস্টবিন রাখলাম, সেখানে কি বল পচনশীল অপচনশীল দ্রব্যগুলো রাখার জন্য আলাদা আলাদাভাবে ব্যবস্থা করা হয়েছে। এখান থেকে প্রথমত পচনশীল দ্রব্যগুলোকে আমরা এই কন্টেনারে রাখবো। এখানে পচনশীল দ্রব্যগুলো পচে যাওয়ার ফলে উৎপন্ন হবে কার্বন ডাইঅক্সাইড এবং অ্যামোনিয়া। সেগুলোকে আমরা তিরিশ ডিগ্রি থেকে কম তাপমাত্রা এবং একুশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা চাপ প্রয়োগ করার ফলে উৎপন্ন হবে অ্যামোনিয়া এবং তরল কার্বন ডাইঅক্সাইড। আমরা তরল কার্বন ডাইঅক্সাইডকে এই কন্টেনারে রাখবো এবং অ্যামোনিয়াকে এই কার্বন এই কন্টেনারে রাখবো। তারপর এখান থেকে পাইপলাইনের মাধ্যমে কার্বন তরল কার্বন ডাইঅক্সাইডটাকে এই কন্টেনারে সঞ্চালন করব, যার ফলে তরল কার্বন ডাইঅক্সাইড এবং অ্যামোনিয়া মিশ্রিত হয়ে উৎপন্ন হবে একটা গ্যাস, সেটা হচ্ছে অ্যামোনিয়া কার্বামেট। তারপর এখান থেকে আবার ডাস্টবিন থেকে যে অপচনশীল দ্রব্যগুলো আছে সেগুলো আমরা এই পাত্রে রাখবো। রাখার পর এগুলোকে পোড়ানোর পর উৎপন্ন হবে কার্বন ডাইঅক্সাইড। আবার উৎপন্ন হবে যে কার্বন মনোক্সাইড বা অ্যামোনিয়া, বিভিন্ন গ্যাস উৎপন্ন হবে, সেগুলা গ্যাস হিসেবেই থাকবে, শুধুমাত্র কার্বন ডাইঅক্সাইডটা তরল থাকবে। তো সেটা আমরা পাইপলাইনের মাধ্যমে এই কন্টেনারে সঞ্চালন করব। তো এখানে আগে থেকে ছিল, এইটা আগে থেকে ছিল কার্বন অ্যামোনিয়া কার্বামেট। অ্যামোনিয়া কার্বামেটের সাথে তরল কার্বন ডাইঅক্সাইড যুক্ত হওয়ার পর উৎপন্ন হবে ইউরিয়া সার। ইউরিয়া সারটা আমরা পরে কৃষিক্ষেত্রে ব্যবহার করব, যেখানে আমরা রাসায়নিক সারের পরিবর্তে জৈব, হ্যাঁ এটা ইউরিয়া উৎপাদন হবে।
কি আসবে বললা ওইখান থেকে?
এখান থেকে তরল কার্বন ডাইঅক্সাইড আসবে,
তারপর হচ্ছে ইউরিয়া হবে।
ইউরিয়া সার উৎপন্ন হবে, সেটা আমরা কৃষিক্ষেত্রে ব্যবহার করব। এটা আমরা রাসায়নিক সারের পরিবর্তে করতে পারি, যেটা আমাদের ভূমিকে উর্বর রাখবে এবং কি বলে যে পরিবেশের হাত থেকে, মানে ভূমি যে কৃষিক্ষেত্রে ভূমির উর্বরতা নষ্টের হাত থেকে রক্ষা করবে। তারপর এখানে আছে বিটুমিনাস, সেটা বিটুমিনাসের সাথে এখান থেকে কার্বন ডাইঅক্সাইডটা সাপ্লাই করার পর যে অবশিষ্ট বর্জ্যটা থাকবে সেটা আমরা পাইপলাইনের মাধ্যমে এই পাত্রে সঞ্চালন করব। এই পাত্রে সঞ্চালন করার পর উৎপন্ন হবে special crumb rubber modified bituminous, সেটা আমরা রাস্তা মানে রাস্তা তৈরির কাজে ব্যবহার করতে পারবো, যেটা আমাদের বর্তমানে থেকে আরও ভালো উন্নত মানের রাস্তা তৈরিতে ব্যবহার করব। এটা হচ্ছে আইসোলেশন। এখানে আমরা আমাদের গ্রামের কেউ অসুস্থ হলে তার থেকে যেন মানে সংক্রামক না হয় তার জন্য মানে তার জন্য আমরা তাকে এখানে রাখবো, তাকে বিভিন্ন চিকিৎসা দেবো, তার জন্য যেন আর কেউ সংক্রামক না হয় সেজন্য এটার জন্য বিশেষ ব্যবস্থা। এটা হচ্ছে মানব সেবা। আমাদের গ্রামে সচ্ছল এবং অসচ্ছল পরিবার থাকে, তো অসচ্ছল পরিবারগুলো চলাচলে মানে চলাফেরার জন্য যাতে কোনো কষ্ট না হয় তার জন্য আমরা বিনামূল্যে এখানে সেবা প্রদান করব, যেটা প্রাথমিক সেবা বা মানব সেবা। তারপর এ পাশে আছে একটা পোলট্রি ফার্ম। এখানে হাঁস মুরগি পালন করার পর যে বিষ্ঠাগুলো থেকে যাবে সেগুলো আমরা মিক্সিং চেম্বারে প্রেরণ করব। মিক্সিং চেম্বারে প্রেরণ করার পর যে ধূলিকণা বা ময়লাগুলো থাকবে সেগুলো আমরা আলাদা করে ডাইরেক্টর চেম্বারে পাঠাবো। সেখানে পানি প্রয়োগ করার ফলে একটা গ্যাস উৎপন্ন হবে, বর্ণহীন গ্যাস। এই গ্যাসটা হচ্ছে বায়োগ্যাস, সেটা আমরা পাইপলাইনের মাধ্যমে এই যে বাসা বাড়িতে প্রেরণ করব।